ডক্টর ইউনূস একজন নেতা নন, তিনি একজন বিশ্বনেতা। বাংলাদেশের জন্য মাইল ফলক। বাংলাদেশ ১০০ বছরে একজন নেতা পাবে, তবে গোটা বিশ্ব চেষ্টা করলেও ১০০ বছরে একজন ডক্টর ইউনূস পাবে কিনা সেটা নিয়ে রয়েছে সন্দেহ। কারণ ডক্টর ইউনূস শুধু একজন নেতা নয়, তিনি একজন বিশ্বনেতা। তিনি বাংলাদেশের জন্য মাইল ফলক, যার মাঝে গুণাবলী রয়েছে পুরো বিশ্বকে জয় করার। সেটা কোনো ক্ষমতা কিংবা অর্থ দিয়ে নয়, বরং যোগ্যতা আর মানবতা দিয়ে। মানবতার কল্যাণে তার গৃহীত প্রতিটি পদক্ষেপ সবচাইতে বেশি যুগোপযোগী ও গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছে বহুবার। আর তাই তো তার হাত ধরেই এই মুহূর্তে উন্নত বিশ্বে বহু দূর এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে বাংলাদেশ। বসে নেই ডক্টর ইউনূস নিজেও। অভ্যুত্থানের পরে অন্তবর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্ব হাতে পাওয়ার পর থেকেই একের পর এক উড়ে যাচ্ছেন বিভিন্ন দেশে। কি করে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ নিয়ে আসা যায় সেই চেষ্টায় কমতি তার নেই। অবসরে যাওয়ার বয়সে সেও দেশের কল্যাণে উড়ে চলেছেন একের পর এক বিভিন্ন দেশে, যার মাঝে প্রধান উপদেষ্টার চীন সফর এযাবৎকালের সবচাইতে মূল্যবান রাষ্ট্রীয় সফর হিসেবে দেখছেন অনেকেই। চীন সফরে বাংলাদেশে বিনিয়োগ সম্পর্কে বেশ লাভজনক দিক বর্ণনা করে বিনিয়োগকারীদের মনোনিবেশ করেছেন দরিদ্রতার সাথে লড়াই করতে থাকা বাংলাদেশের দিকে। একজন যোগ্য নেতার নেতৃত্বে একটি জাতিকে যতটা উন্নত করতে পারে তা অজানা নেই কারোরই। পূর্বেও যার উদাহরণ রয়েছে অনেক। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী থেকে শুরু করে মালয়েশিয়া পর্যন্ত এরকম আরও অনেক রাষ্ট্রের সাফল্যের পেছনে রয়েছে একজন যোগ্য লিডারশিপের মেন্টালিটি ও যোগ্য ব্যক্তি। সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ তার দেশের তরুণদের বিদেশে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তাদেরকে যোগ্য করে তুলেছেন এবং পরে তাদের যোগ্যতা অনুযায়ী দেশ গড়ার সরঞ্জাম হিসেবে ব্যবহার করেছেন সেই তারুণ্যের শক্তিকে। এখন তারা উন্নত বিশ্বের অন্যতম একটি রোল মডেল। পরিবেশ ও সংস্কৃতিগত দিক দিয়ে নিজেদের আধুনিকতার জানান দিয়ে চলেছে সারা বিশ্বে। দুর্নীতি না থাকলে এদেশকে কতটা এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটার একটা বাস্তব উদাহরণ সিঙ্গাপুর। পৃথিবীর মানচিত্রে ছোট্ট এই দেশে এখন ফেসবুক, টয়োটা, গুগলের মতো বড় বড় কোম্পানিগুলোর সদর দপ্তর অবস্থিত। বাংলাদেশও চাইলে সেই পলিসি কাজে লাগাতে পারে। দেশের শিক্ষিত ও যোগ্য তরুণদের এদেশের সম্পদ হিসেবে কাজে লাগাতে পারে এবং ডক্টর muhammad yunus সে বিষয়ে দারুণ পটু, যার প্রমাণও মিলেছে কয়েকদিন আগে অনুষ্ঠিত হয়ে যাওয়া বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে আশিক চৌধুরীর মাধ্যমে। ডক্টর ইউনূস যে হীরা চিনতে ভুল করেন না, সেটা আরও একবার দেখল বাংলাদেশ সহ পুরো বিশ্ব। শুধু সিঙ্গাপুর নয়, এরকম উদাহরণ হিসেবে রয়েছে মালয়েশিয়ার মতো দেশটিও। দুর্নীতি ও অভাবগ্রস্ত দেশটির প্রত্যাবর্তনের নায়ক ছিলেন ১৯৮১ সালে নবনির্বাচিত প্রেসিডেন্ট মাহাথির মোহাম্মদ। দুই দফায় দেশটির পরিচালনার চেয়ারে বসে পাল্টে ফেলেছেন পুরো দেশের রূপ। তার দেশের মানুষের মাঝে জাতি, বর্ণ, ধর্ম নিয়ে গড়া ভেদাভেদ দূর করে সকলকে নিয়ে একত্রে কাজ করে এক শক্তিশালী অর্থনীতির দেশ হিসেবে গড়ে তুলেছেন মালয়েশিয়াকে। মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার পরিবর্তন আনতে নিয়েছেন দীর্ঘ ২৪ বছর। সিঙ্গাপুরের পরিবর্তন আনতে সময় লেগেছে ৩১ বছর।
দেশের কাঠামো শক্তপোক্ত করতে তারা যে দীর্ঘ সময় পেয়েছেন, ততটা সময় ডক্টর muhammad yunus পাবেন কিনা সেটা সবারই অজানা। তবে মাত্র কয়েক মাসে তিনি যে পরিবর্তন ও দিগ্বিজয়ের নতুন সম্ভাবনা তৈরি করেছেন, সেই দৃষ্টিকোণ থেকে বলা যায় একটু সময় পেলে তিনি বাংলাদেশকে নিয়ে যাবেন এক অন্য পর্যায়ে। তার বৈশ্বিক পরিচিতি ও নতুন সম্ভাবনার প্রতি তীক্ষ্ণ দৃষ্টি, এই দুইয়ের সমন্বয়ে তিনি যে কী করতে পারেন তা প্রমাণ করে চলেছেন একের পর এক। সময় পেলে হয়তোবা তিনিও একদিন মাহাথির মোহাম্মদ কিংবা লি কুয়ানের মতো বাংলাদেশকে নিয়ে যাবেন বিশ্বের অনন্য শিখরে। আর এই সকল কিছু তাকে তৈরি করেছে একজন বিশ্বনেতা হিসেবে, যার যোগ্যতার বহর দেশের গণ্ডি পার করে ছাড়িয়ে আছে পুরো বিশ্বে।